ওরে বাবা রে,
এই কি যাই এই বলে যাই কোনটা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এই
এই হারাম দাদা, হারাম দাদা, গাড়ি দে বাড়ি কে তুই ওই উঠে তো।
কেন বেরি মারছে? আমি উঠতেছি, আমি বেরি মারতাম কেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা কাটি কাটি মারি না কাঁচা আমার তোমার দাঁত পালাই দেবো না।
মনটা কি কই গাড়ি আইছি কোথায়?
তুই এটা মাথা, তুই এটা মাথা দেবে বাড়ি অন্য নাই।
হ্যাঁ, আমি উঠতেছি, আমি বাড়ি মারছি।
হ্যাঁ, ওই দে দে দে।
হ্যাঁ, তোমার গুন্ডার মধ্যে উঠতেছে কি ব্যাপারটা?
আরেকবার মাথা সাবা মোবাইল হরে মজা কইতা একটা হান দাবি কত যাচ্ছে?
আগলি আইছি কোথায়? হ্যাঁ, আমি হ্যাঁ
বুদু সাজো সহি বুদু করে বুদু বুদু করে বুদু করে। হ্যাঁ, আয়ো দি আয়ো।
বন্দাড়ি
হারাম দা
কি গুন্ডার মধ্যে রাজ হচ্ছে? বলেছিয়া বলেছি রে ওই চালাই বল।
হাই হাই রে। হাই, উড়া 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 উড়া, বাইরে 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 বাইরে।
আগল কি মেজাজটা খারাপ হয়ে যেতেছে না? প্রবলেম লাগাই দা।
এই বাহান দি এই বা হয়ে গেল।
হ্যাঁ,
তুই মধ্যে আমার
মেজাজটা খারাপ হয়ে না
হ্যাঁ, চিন্তা হচ্ছে জিনিসটা।
লাগে কিন্তু চলে গেলে এ বলে চালাই না, মেজাজটা খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ, ও বাবা রে, এ আমরা বাতা গেলেন কি?
আই তো শুনলো তরক করে বাম। হ্যাঁ হ্যাঁ, তুই কুড়ি মাথা দেলুন দিলাম, তুই কুড়ি মাথা দেবাম।
হ্যাঁ হ্যাঁ, দরিয়াল বাম তোকে দরিয়াল বাম দরিয়াল বাম চলে লঙ্গা গেছে।
হ্যাঁ, আরাম তো করে আরাম দা। আচ্ছা যাও তুই, যাও তুই, যাও।
ইস, লেঙ্গা হয়ে যাচ্ছে, লেঙ্গা হয়ে যাচ্ছে,
ও মানে কত বড় হাত যাও তুই, যাও। ওরে ভাই আছে রে, ভাই আছে, ভাই আছে, ভাই আছে, ভাই আছে, ভাই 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 ভাই
কেন লেঙ্গা হয়ে যাচ্ছে, একেবারে শেষ করে যাচ্ছে, শেষ করে। ওরে বাপ মেজাজটা খারাপ
ভাই ওই শুনো ভাইয়া, আমার দাদা করে মঙ্গল দাদা ভাইয়া। আর তুই কত দূর আছে, তুই কত দূর আছে?
হাই হাই, কিটা দিলা করছে তুই তো দুয়াই কি তুই দুয়াই আনছি।
হ্যাঁ, কিন্তু শুনি হ্যাঁ, ওই এটা কি ভাই কত সাইয়া পুলিশের দলে নয় নাকি?
হ্যাঁ, না হুজুর যেতাম না। মনটা কি ও পুলিশ।
হ্যাঁ, ওই মতো রে।
ইস, শান্তিটা করছে রে।
আরাম দাদা কোন আরাম দাদা।
ওই হ্যাঁ, চালা তোরা তোর কবার কইছে চালাই আইছে।
আয় হায় আয় আয়, কিসব নেই আয় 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 क्या वन क्या वन क्या वन क्या আয় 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 আয়।
হ্যাঁ, পুরি ওরে মাঝে ওই তোর বাড়ি আমার হ্যাঁ তোরাকে এ বলাশা লাড়ি না জানে দেই শয়তান রেডি করে দে।
আন্দে তোরা করে আন্দে করে আন্দে আন্দে क्या তো কমেন্ট খাই করি আমাইরা।
ও বা হিরে দেখো মাথা ধরে আমরা কইলে নি মাতারি না।
হ্যাঁ হ্যাঁ, আন্দে পয়সা বাইরে না, পয়সা বাইরে না।
হ্যাঁ হ্যাঁ, মেজাজটা খারাপ হয়ে যেতেছে না?
কোন তো বেটে বেটে আরে বেটে হাতে ইট লাগাই দে। এই গরম নাই, গরম নাই।
কানা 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 করে কানা যা
হ্যাঁ,
কানা করে কানা এখানে শেষ করে
আরাম করে আরাম করে আরাম করে আরাম। ওরে বাবা, ভাই আছে, এই আছে, আই আছে রে, আই আছে, আই আছে।
মেজাজটা এটি নানি মনটা খারাপ হইতাছে। মনটা আরেকবার আরেকদিন আই দিন দিয়া তুই হান তুই ওরে বাবা,
ওই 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 ইয়া কে হাতে হিতারি খাই গেছো, খাই গেছো রে। হ্যাঁ
ওই তুই লাগি রানতে না এ তুই আমি কারবাম মেজাজটা যা কইতাছে রে আমি কেন থাকতামই না।
হ্যাঁ, লই আ দেখি। আই
ও ভাই, ওরে বাপ রে, ও বাবা দেখছি, ও বাবা দেখছি, ও বাবা দেখছি, ওই যা যা যা, এটা বাড়ি, এটা ওই যে এটা বাড়ি, এটা বাড়ি, দৌড়া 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 দৌড়া।